সম্প্রতি দেশে HMPV virus রোগী কোথায় শনাক্ত হয়? কিশোরগঞ্জ। লাউয়াছড়া জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? লাউয়াছড়া জাতীয় উদ্যান মৌলভীবাজার। বাংলাদেশ ও মায়ানমারকে বিভক্তকারী নদীর নাম কি? নদীর নাম হচ্ছে নাফ নদী। বাংলাদেশে নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতের নাম কি? বাংলাদেশে নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতের নাম কি? Michael Miller. বিশ্বের শীর্ষ চাল রপ্তানিকারক দেশ কোনটি? বিশ্বের শীর্ষ চাল রপ্তানিকারক দেশ ভারত। বিশ্বের শীর্ষ সয়াবিন উৎপাদনকারী দেশ কোনটি? সয়াবিন উৎপাদনকারী দেশ ব্রাজিল। বিশ্বের শীর্ষ আর্কিক লোহা উৎপাদনকারী দেশ কোনটি? আর্কিক লোহা উৎপাদনকারী দেশ চীন। সানডে টাইমস কোন দেশের সংবাদ মাধ্যম? Sunday Time British. Guantanamo Bay কারাগার কত সালে প্রতিষ্ঠা করা হয়? গুয়ান্তানামো বে কারাগার প্রতিষ্ঠা করা হয় 2002 সালে। PTI শব্দটি কোন দেশের রাজনৈতিক দলের সম্পৃক্ত? PTI শব্দটি সংযুক্ত হচ্ছে পাকিস্তানের সাথে। পোশাক রপ্তানিতে বাংলাদেশের বিশ্বে কততম অবস্থানে রয়েছে? পোশাক রপ্তানিতে বাংলাদেশ বিশ্বের কততম অবস্থানে রয়েছে? দ্বিতীয়। বুড়িগঙ্গা নদীর কোন নদীর শাখা নদী? বুড়িগঙ্গা কোন নদীর শাখা নদী? ধলেশ্বরী। ভোমরা স্থলবন্দর কোথায় অবস্থিত? ভোমরা স্থলবন্দর সাতক্ষীরা। বাংলাদেশের বিশেষ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজা চেয়ারম্যান কে? আশিক মাহমুদ। বিশ্বের প্রথম রোলেবল ল্যাপটপ উন্মোচন করে কোন কোম্পানি? লেনোভো। ইতিহাসের সবচেয়ে উষ্ণতম দিন ছিল কবে? বিশ্বের সবচেয়ে উষ্ণতম দিন ছিল 2024 সালের 22শে জুলাই। ওয়ার্ল্ড ইকোনমিক আউটলুক প্রকাশ করে কোন সংস্থা? IFM।
মেহের কোন দেশের সংবাদ মাধ্যম? মেহের হচ্ছে ইরানের সংবাদ মাধ্যম। দেশের বৃহত্তম সেচ প্রকল্প কোনটি? দেশের বৃহত্তম সেচ প্রকল্প তিস্তা সেচ প্রকল্প। আন্তর্জাতিক ক্রিকেট বাংলাদেশের হয়ে 3 সংস্করণে সেঞ্চুরি করা প্রথম ও একমাত্র খেলোয়াড় কে? তামিম ইকবাল।